গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব শিবরাম চক্রবর্তীর লেখা ছোট গল্প বালাই থেকে ঝালাই। রাত গভীর। চেতলার তেতলায় পাশাপাশি দুই ভাই দুই খাটে নাক ডাকছে। দুজনই নিদ্রায় অঘোর। অনেকক্ষণ থেকেই খুটখুট একটা আওয়াজ উঠছিল কোথা থেকে জানা। খুটখুট খুট খটাস। আবহধ্বনির ন্যায় বাজছিল আওয়াজটা। খটাস হতে হর্ষবর্ধনের ঘুমটা ফটাস করে ভাঙল হঠাৎ। স্বপ্নের বেলুনে চেপে পরীদের মুল্লুকে তিনি উড়ছিলেন এতক্ষণ। সেই ফানুসটাই যেন ফট করে ফেটে গেল। ফেটে গিয়ে নিমেষের মধ্যে তিনি বিছানায় ধপাস। গোবরা শুনছিস? হুম। শুনছিল সে অনেকক্ষণ থেকেই, কিন্তু ওই নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি। দাদার মতে আদতে তার মাথায় নেই নাকি, তাই মাথা ঘামাবার কোনো প্রয়োজন বোধই করেনি সে। ওই যে খুটখুট খুটখুট শুনতে পাচ্ছিস না? একতলার উপর থেকে আসছে মনে হয়। হুম। চোরা গোপ্তা আওয়াজটা না? দাদা সুধা। চোরের মতো গোপন পথে গুপ্তভাবে এই বাড়িতে সেদোবার চেষ্টা করছে কেউ বোধ হয়। ওই খুটখুট খুটখুট। ইঁদুর, গোবরা বলে। চূড়ান্ত করে এক কথায় চূড়ান্ত করে চোরফোর সে উড়িয়ে দেয় এক ফুয়ে। না, ইঁদুর নয়, চোরই হবে মনে হয়। দাদার বিবেচনা। ইঁদুরের তো খুঁটনীতি নয় ভাই, তাদের হচ্ছে কূটনীতি। কূটনীতি? হ্যাঁ, তাদের ওই খুটখুটানি নেই। কুটকুট করে কাটাই হলো তাদের কাজ। কুটকুট করে কেটে যায়, কাউকে দেখতে পেলেই অমনি ফুট। We are ইঁদুরের দেখো ব্যবহার, যাহা পায় তাহা কেটে করে ছারখার। গোবর্ধন পদ্মাশয় পড়া পদ্মপাতা ওড়ায়। উই মানে আমরা, হর্ষবর্ধন কন। আমরা? শুনে গোবরা হতবাক। আমরা উই? আমরা না, উই মানেই তো আমরাই। ইউ মানে তোমরা। তুই হোস আবার সে কি রে? ফার্স্ট বুকের বিদ্যাটাও ভুলে গিয়েছিস দিনে? সবার আগে দু ভাইয়ের দারুণ কথা কাটাকাটি হয়ে গেছে। দাদা বলেছেন, এত বড় হোলি গোবরা, বিদ্যে বুদ্ধি কিছুই হলো না, মাথা ফাতা কিছু নেই তোর। যা তা বকছ কেন? প্রতিবাদ করছে সে। বিদ্যে তো দুজনের সমানই দাদা, তোমারও ওই বিদ্যে ওই ফার্স্ট বুক অবধি, আমার বিদ্যের দৌড়ও তাই।
তাই হলে তুই পড়ে পাস আর আমি না পড়ে পাস, আমারই বেশি বাহাদুরি বলতে গেলে, দাদা নিজের গুণগান করে। আমি আবার পড়তে গেলাম কবে যে পাশ হলাম? দাদার কথায় সে অবাক না হয়ে পড়ে না। পড়িসনি তুই? পেয়ারা গাছ থেকে, আম গাছ থেকে, তাল গাছ থেকে, তাল সামলাতে গিয়ে কতবার তো পড়েছিস, পড়ে পাশ হলো না তোর তাহলে? সেরকম পড়া তো তুমিও পড়েছ গো। অত উঁচু দরের পাশ না হলেও সে যে পাশও কিছু কম যায় না। আমার পাশে হাড়গোড় সব ঠিক ছিল আমার, তোমার পাশে ঠ্যাং ভেঙেছিল, মনে নেই তোমার? আমি আবার কবে পড়লাম রে? দাদা হতভম্ব। আমার পাশে হযবরল হলে তোমার পাশে হাড়গোড় ভাঙা দ। দূর দূর, কি আবল তাবল বকছিস? সেই যে সেদিন পাশ ফিরতে গিয়ে ধপাস করে পড়েছিলে মেঝেই, ধপাসটা কি পাশ নয় নাকি? তাই না বৌদি তোমার বিছানার চারপাশে বালিশের উঁচু দেওয়াল তুলে দিয়েছেন। এক ক্লাসে দুবার পড়া তো ভালো নয়। পাশফেলের তর্কের এইভাবে ফয়সালা করতে হর্ষবর্ধন আর কথাটি কন না। গোবরার দিকে মুখ ফিরিয়ে পাশ ফিরে শোন, পাশ কাটিয়ে যান কথাটার। এখন হঠাৎ ঘুম ভাঙার পর প্রায় সেই তর্কেই পুনশ্চ। তখন বৃত্তের খোঁটা দিয়ে তার গোটা মাথাটা নিয়ে টানাটানি করেছেন, এখন তার বুদ্ধির প্রতি এই কটাক্ষ। বিদ্যে বুদ্ধি কিছুই যদি না থাকে তবে আর কি রইল তার? সে বেঁচে আছে কি করে? কিসের জোরে আর কি জন্যই বাঁচা? কি আর তবে রইল আমার দাদা? এই কথাই বলতে গেছে সে। তুই নিজেই রইলি, আবার কি? দাদার জবাব। মাথায় গোবর রইল, আর মাথার নিচে তোর ধর দুই মেলে তুই গোবরা। গোবরও যা গোবরাও তা, এক কথায়। এক কথায় না তো কি? আপদ মস্তক গোবর নিয়ে লেজে গোবরে হয়ে তুই তো বেঁচে বর্তে রইলি, সেটাই বা কম কিসের? তুমি তো উই, তোমার কাজটা কি শুনি তাহলে? গোবরা তখন কথার ধারাটা পাল্টাতে যায়। একই কাজ সেই, উই আর ইঁদুরের এক ব্যবহার, যাহা পায় তাই কেটে ছারখার, বলেই দিয়েছে। সব কেটে কুটে সাফ করা, সে কাটাকুটি কাজ আমাদের। তবে ইঁদুরের মতো তো খাটাখাটি নেই, খুটুং খাটুং করে না। আমাদের কাজের কোনো খুঁটিখাটি পাবি নে। চুপচাপ কাজ ছাড়া বিলকুল বেমালুম, নীরব কর্মী আমরা। ঘুণের মতো উই উর্রা, তোমারও কাজ ঠিক ঘুণের মতো দাদা, মানতে হয় গোবরাকে। তুমি একটা কাজের ঘুণ, জানা আছে আমার। ভাইয়ের প্রশংসায় বিগলিত হয়ে দাদা কন, তবে আয় তোকে একটা গল্প শোনাই। কোন এক কসাই বাড়িতে ফাঁক পেয়ে একটা চোর চুরি করতে গিয়েছিল, সেধিয়েছিল বলা যায়।
সিধে পথে আসেনি তো, কিন্তু বাড়ির লোকেরা তাকে পেয়ে পাকড়ে ফেলল তাকে। তারপর বেদম মার। হাউমাউ করে শুনে গোসাই ঠাকুর মালা জপতে জপতে এলেন, এসে বাধা দিলেন তাদের। আহা, মেরো না মেরো না, কেষ্টর জীবকে কি মারতে আছে? আমার নাম যে কেষ্টা, কি করে টেলেন কর্তা? বলতে গিয়ে কেষ্টা ভক্তিতে যেন উল্টে পড়ল। গোসাইয়ের পায়ে দণ্ডাবত হয়ে বলল, আপনি অন্তর্যামী ঠাকুর, আপনার বাড়িতে এমন কর্ম আর কখনো করব না। শুনে গোসাই বললেন, না, তোকে মারব না এরা। এই শ্যাম এক কাজ করত, কেষ্টর জীব তো মারতে নেই, বেটাকে একটা থলেই পুরে মুখ বেঁধে গঙ্গায় ফেলে দিয়ে আয়। তখন কেষ্টা বলল, প্রভু আপনার কি দয়ার শরীর, এরা মেরে ধরে আমাকে ছেড়েই দিত শেষটায়, কিন্তু আপনি না, আপনি মহাপুরুষ সত্যি। শুনে গোসাইজি বললেন, উল্টো বুঝলি রে তুই, রামি তো জানি উল্টা বোঝে, তুই কেষ্টা হয়ে উল্টা পাল্টা করছিস কেন রে? বুঝিস নে, গঙ্গায় দিয়ে তোর গতি মুক্তির ব্যবস্থা করে দিলুম, চোর ছ্যাঁচড়ের এই নচ্ছাদ জন্ম থেকে শটান গোলকে চলে যাবি রে বেটা, সেটা বুঝিস নে? কেষ্টার কেস্তা খারাপ হয়ে গেল শেষটায়। শুনে গোবরা হাঁপ ছাড়ল। নিচের ঘরের খুটুর খাটুর একটানা চলছিল তখন থেকেই। গোবরার এক কান সেই খুটখুটুনির খুঁটে বাঁধা, আরেক কান দাদার গল্পের খেই ধনে। দুখানি সমান খাড়া। সে খাড়ার উপর খাড়ার ঘা আবার। এতক্ষণ ধরে তলায় একটানা সেই ঠুকুর ঠাকুর চলছিল। এবার এলো বড় গোছের এক ঠক্কর। ঠাকুরের ঠাকুর অন্ধকারে নিজেই হুমড়ি খেয়ে পড়লেন কি না কে জানে। ঠক ঠক ঠকঠকাস ঠক ঠক, তারপর ঠং করে এক আওয়াজ। ঠঙের পরে ঠং ডং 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 ডং। সহসা এই ঠনৎকারের টনক নড়ল দুই। না রে, ইঁদুর নয়, আমি হলফ করে বলতে পারি, চোরই আলবত, সিধেল চোর একটা। কি করে বুঝলে? ওই ঠং থেকেই, ওর এই ঠং থেকে ঢং দেখেই। ঢংটা দেখলে কোথায়? দিব্যচক্ষু পেয়েছ নাকি? রাজা কন্যের পোষ্টি বলে না, আমিও তো এক রাজতুল্য ব্যক্তি, কান দিয়ে আমি দেখতে পাই, তোর মতো চোখে কানা কানা নই তো। ইঁদুরের কি কোনো ঢং আছে? আছে কি না কে জানে, গোবরা কয়। থাকলে পরে তো ইঁদুরিনই দেখেছে, আমার চোখে পড়েনি তো কখনো। তাহলে ওই ঢংটা কার শুনি? নির্ঘাত চোরে, দাদা বাতলান, এক সিধেল চোরে। সিধে পথে আসেনি তো, সিধের পথে সিধিয়েছে। তাই নিচের ওই ঘুটঘুটি অন্ধকারে বেটককে পড়ে গিয়ে হাতের শাবলটা তার খসে পড়েছে মেঝেই।
শানের মেঝের জন্যই ওই শানিত আওয়াজটা। বুঝলি এবার? এতক্ষণে মালুম হুয়া? বুঝছিস তো, যা এবার, চোরটাকে পাকড়াগে। ও বাবা, সে আমার কম্ম না, ওদের কাছে ছোড়াছুড়ি থাকে। দেরাজের থেকে আমার খেলনা পিস্তলটা নিয়ে আয় না হয়, ওটা দেখলেই বেটা ফরকাবে, আসল পিস্তল ভেবে জুজু হয়ে যাবে। তখন তাকে ধরে বেঁধে থলেইপুরে গঙ্গায় জলাঞ্জলি দিয়ে আসা। ওই রাতে, এই রাতে না ঘুমিয়ে আমি ওইসব করি গো। তুমি কি কর, তুমি কও কি দাদা? তাহলে নিচের ঘরে সবকিছু নিয়ে ভাগবে সে। ভাগ্য তো আমি নিতে পারবে না, কেউ তো আর তা নিতে পারে না, তুমিই বলে থাকো। তা ও যদি ওর যথাসাধ্য নিয়ে যায় তাহলে আমাদের শুধু যথাটুকুই যাবে, সর্বাস্ব তো আর যাবে না। অতএব এত ফ্যাসাদে যাওয়ার দরকার কি? বেশ তো, ওখানে থানায় ফানায় যেতে হবে না তোকে, গঙ্গাতেও জলাঞ্জলি দেবার দরকার নেই। শুধু গিয়ে ওকে একটু সিধে করে ছেড়ে দেগে, তাহলে ওর উচিত শিক্ষা হবে। এ বাড়িতে আর ঢুকবে না সাত জন্মে। সিধে করে ছেড়ে দিতে বলছো? হ্যাঁ, তাই তো বলছি। তার জন্য ওর গায়ে হাত দিতেও হবে না তোর, পিস্তলের বাদ দিয়েই কাজ হাসিল হবে। গোবরা পিস্তল নিয়ে নিচের তলায় নেমে ধপ করে ঘরের বাতিটা চালাতেই আচমকা ওই আলোর পর হাতের পিস্তল দেখেই না চোরটাকা। এতক্ষণে সে কুঁজো হয়ে অন্ধকারে হাতড়াচ্ছিল। এখন ওই হামাগুড়ি অবস্থাতেই দুহাত তুলে সে আত্মসমর্পণ করল। দোহাই বাবু, প্রাণে মারবেন না, দোহাই। আচ্ছা আচ্ছা, মারব না, সিধে হয়ে দাঁড়াও তুমি। চোরটা খাড়া হয়ে দাঁড়ালে পর গোবরা হুকুম দিল, আরো খাড়া, আরো খাড়া হতে হবে তোমাকে। তারপরে খাড়ার ওপর আরো খাড়া হলে পর সে বলল, যাও হয়েছে এখন, পালাও এখন, পালিয়ে যাও এখান থেকে, এক ছুটে এক্ষুনি। ভাইয়ের পিছু পিছু দাদাও নেমে এসেছিলেন। কই রে, চোরটা গেল কোথায়? এ বোচকা কার রে? ওই চোরটাই ফেলে পালিয়েছে ভয়ে, পিস্তল দেখেই না। দেখ তো কি আছে ওই বোচকায়। বোচকা খুলে দেখা গেল বাসন কোসন, গেলাস বাটি, কাঁটা চামচ এন্তার, হাতঘড়ি, টাইমপিস তাও আছে কয়েকটা, এমনকি ট্রানজিস্টর পর্যন্ত। বাহ, গোবরা সৎসাহে বলল, পাড়ার আরো সব বাড়ির কাজ সেরে তারপর শেষের রাতে এসেছিল এখানে। কুড়িয়ে বাড়িয়ে ৫00-৭০০ টাকার মাল, তাই না দাদা? এগুলো তাহলে এখন আমার, তাই তো? ও তার ফিরে নিতে আসবে না বোধ হয়।
আবার আসছে, ওর টিকে আর দেখা যাবে না এ তল্লাটে। তবে এটা তো চোরাই মাল, এই চুরি করার জিনিস নেওয়াটা কি উচিত হবে? পরধনে হস্তক্ষেপ করাটা কি ভালো? মৃদু আপত্তি দাদার। চোর তো, ওর নিজের জিনিস তো না। তাছাড়া চোর আবার পর কিসের? আজ ধরতে গেলে এটা তো ঠিক চুরি করা হচ্ছে না, চোরের উপর বাটপারি করা বড়। সেই চুলচেরা বিচারে আর না এগিয়ে দাদা কন, তা বলতে পারিস, তবুও একটুখানি রঙই তো, রাইট তো নয়। তা যাকগে, যেতে দে। কিন্তু চোরটাকে তুই এমনি এমনি যেতে দিলি যে? বলেছিলাম না আমি তাকে একটু সিধে করে দিতে ছাড়বার আগে? একটু কেন দাদা, বেশ ভালো রকমের সিধে করে দিয়েছি, গোবরা জানায়। ভালো রকম সিধে করেছিস? কি রকমটা? বললাম তাকে সিধে হয়ে দাঁড়াও, আরও সিধে হও। তারপর সে খাড়া হয়ে দাঁড়ালে পর বললাম পালাও, পালাও এবার। কোনো দিকে না তাকিয়ে পালিয়ে যাও শটান। তারপর সে তৎক্ষণাৎ। বলিস কি রে? তাই তো দেখলাম। বলতে বলতেই সে ছুট, চোখ কান বুজে বোচকা বুচকি সব ফেলে রামদৌড় যান নাও, হাতের শাবলটাও ফেলে গেছে, দেখছ না? দাদা দেখলেন, দেখে শুনে বললেন, তারপর অমনি অমনি চলে যেতে দিলি তাকে? তার গায়ে আঁচড়টুকুও দিলি না? তার গায়ে হাত না দিস, পেস্তলের বার দিয়ে দু চারটা গাঁটটা তো দিতে পারতিস অন্তত। তুমি যা বলেছিলাম তো তাই করেছি। তুমি বলেছিলে সিধে করে ছেড়ে দিতে। তাই বলেছিলাম বুঝি? বলেছিলাম না যে বেশ করে ঘা কতক দিয়ে? কখন তুমি বললে সে কথা? ঘা কতক দিয়ে কিংবা পিস্তল দিয়ে বেশ করে বাটিয়ে, অত শত জানি নে, তুমি যেমনটি বলেছ অক্ষরে অক্ষরে পালন করা হয়েছে। তুমি বলেছিলে শুধু সিধে করে দিতে, আমি তাকে ভালো করে সিধে করেছি। আবার কি চাই? তোর বুদ্ধির বালাই নিয়ে মরতে হয় রে গোবরা, সত্যি তোর বোধ শক্তি বেজায় কম, বুদ্ধির কোনো বালাই নেই তোর। সেজন্যই তো তার ঝালাই হওয়া দরকার, তাই না? গোবরা জানায়, প্রায় তোমায় বলতে শুনি যে আমার বুদ্ধিশুদ্ধি কম, তোমারও দাদা ওই বস্তিতে তাত হই বইচ, অথচ আমি মুখ ফুটে বলি নে, তুমি মনে কষ্ট পাবে বলে, কিন্তু জানি তো বুদ্ধিশুদ্ধি দুজনেরই বেশ একটু কম, এমন কিছু তার ইতর বিশেষ নেই। তবে অরে ভিতর আমি হয়তো ইতর, তুমি হয়তো একটু বিশেষ। তাই আমাদের দুজনের ভালোর জন্যেই যাতে দুজনারই বুদ্ধিশুদ্ধির একটু খোলতাই হয় তাই। বলতে কি মানে, দুজনেই তো বিদ্যা বুদ্ধিতে প্রায় সমানে, তাই আমি অন্তত বুদ্ধির দিকটা একটু ঝালাই করার জন্য। তাই। তাই কি? তাই তো আমি চোরটাকে পালিয়ে যেতে দিলাম, সেজন্যই। সেজন্যই? হ্যাঁ, সেজন্যই তো। চোর পালালে বুদ্ধি বাড়ে, জানো না?
সমাপ্ত।